আমরা আগের ঘটনাগুলোকে সব বুঝতে পারছি তাহলে? ওকে, আসেন। এখন সাপোজ মনে করেন যে আমাদের এখন এই ভিডিওর উপরে কোনো লেখা পোস্ট করা প্রয়োজন, কেমন? তাহলে আমরা কি করতে পারি, আমরা দেখেন এখান থেকে ফাইল, ফাইল থেকে এই যে দেখেন টাইটেল থেকে আমরা এই যে টাইটেল, এমনি টাইটেল দিতে পারি, অ্যানিমেটেড টাইটেলও দিতে পারি। নর্মালটা হচ্ছে টাইটেল এটা, ঠিক আছে। দেখেন এর ভিতরে অনেকগুলো প্রিসেট টেমপ্লেট আছে। সাপোজ মনে করেন এই টাইটেলটা আমরা যদি দিতে চাই, এখানে যে file name title line one, এখানে আমরা যদি লিখি যে সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব, হ্যাঁ বাংলাও লেখা যায়, অল্টার কন্ট্রোল ভি দিয়ে আমা, এটা দিলেও হয় না দিলেও হয়, এটা ধরেন আমি দিব না, আমি সেভ দিয়ে দিলাম।
স্যার বাংলা লেখা যায় না?
এই দেখেন টাইটেলটা এখানে চলে আসছে না, এটাকে টান দিয়ে ধরে আমি যদি এখানে সেট করি তাহলে দেখেন কি হয়, কালারটা বোঝা যাচ্ছে না, তাই তো, লেখাটা বোঝা যাচ্ছে না। তাহলে আমরা এটা নিলে হবে না, এটাকে ডিলিট করে দিই, রিমুভ করে দিলাম। টাইটেল, অ্যানিমেটেড টাইটেল নিয়ে দেখি কেমন হয়।
আচ্ছা একটা নিয়ে দেখায় আপনাদের, ধরেন এইটা আপনার, এটা লিখে নিন আপনারা। এই যে ধরেন দিয়ে দিলেন, সাপোজ এখানে দিয়ে দিলেন, এই যে দেখেন ভিডিওর শেষে এই টাইটেল চলে আসবে, কেমন? আচ্ছা, এর এছাড়াও আপনারা একটা বুদ্ধি করতে পারেন, সেটা হচ্ছে টাইটেল ফটোশপে আপনারা নিজেরা সুন্দর করে ডিজাইন করে ইমেজ আকারে এখানে এনে এখানে দিয়ে দিতে পারেন ওপরে নিচে, বুঝতে পারছেন? কেমন একটু দেখাই, ফটোশপ দিয়ে দেখাই। ফটোশপ কি আছে এখানে? ওপেন করলাম ফটোশপ, এখান থেকে ফাইলে যাবেন, নিউ, যেহেতু টাইটেল একটু চিকন হবে আমি এইটা রেখে ধরেন আমার হাইট হবে আড়াইশো পিক্সেল, সরি ওয়াইড হবে মনে করেন আমার পাঁচশো পিক্সেল, আর হাইট হবে দুইশো পিক্সেল। ক্রিয়েট করলাম। এন্ড এখানে ধরেন আমি লিখলাম, আচ্ছা একটুখানি এটাকে একটু আর একটু এডিট করে নেই, আচ্ছা এটাকে আমি ডিলিট করে দিই একেবারে। দেখে ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে যে যখন করবেন তখন এখান থেকে যে একটু এটা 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 ইয়ে করে নেবেন, সেটা হচ্ছে ওখানে ট্রান্সপারেন্ট কাস্টম, এই যে দেখেন ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট রাখবেন, করে ক্রিয়েট দিবেন, এই ট্রান্সপারেন্টটা নেবেন, তাহলে হচ্ছে ওই যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে না, বুঝছেন? এখন দেখেন আমরা এখানে লিখতে পারি, সাপোজ মনে করেন সাবস্ক্রাইবটা দিলাম, এটাকে একটু কালার করে দেই, কি কালার দিব, রেড কালার দেই, ঠিক আছে। এরপরে মনে করেন আপনি চাইলে একটা ইউটিউবের লোগো নিয়ে আসতে পারেন, অথবা ইউটিউব প্লে বাটন। এখান থেকে আমরা ইমেজে যাব। দেখেন আমি কিন্তু এর ভিতরে একসাথে অনেকগুলো জিনিস আপনাদেরকে শেখাচ্ছি, একটু মাথা খাটা খোলা রাখতে হবে। এই যে কালারে যাব, এখান থেকে ট্রান্সপারেন্টে যাব, মানে দেখব যে কোনটাতে আমার ট্রান্সপারেন্ট লোগো হিসেবে কাজ করে। এখানে তো একটাও দেখতেছি না, ও কোনটা নেই, এটা কি ট্রান্সপারেন্ট?
এটা না, আচ্ছা ট্রান্সপারেন্ট পাচ্ছি না, আমি একটাকে নামাই, নামাই ট্রান্সপারেন্ট করে নিতে পারি। এটা কি ট্রান্সপারেন্ট? এটাও ট্রান্সপারেন্ট না। আচ্ছা একটা ডাউনলোড করি,
লোগোটা দেন।
Save image, desktop. দেখেন এটাকে আমরা ফটোশপে নিয়ে গিয়ে ফাইল ওপেন, ডেস্কটপ থেকে ওটা নিয়ে আসি, ইউটিউব। আচ্ছা এটা কিন্তু ট্রান্সপারেন্ট হয় নাই। হ্যাঁ, আমাদের এই লেয়ারটাকে ক্লিক করে, আচ্ছা লেয়ার ক্লিক না হলে আমরা এখানে যাব, এটাতে গিয়ে এই সিলেক্ট করব, সিলেক্ট করে এইটা দিয়ে টান দিয়ে নিয়ে দেবো, এটাকে টেনে ধরে ছোট করে ফেলবো, পরে এখানে দিলাম। এখন দেখেন এটা কি হয়েছে, এটা পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যায় নাই, গেছে। এটার জন্য আমাদেরকে লেয়ারের রাইটে ক্লিক করে ব্লেন্ডিং অপশানে যেতে হবে, গিয়ে এইখান থেকে এটা কমায় দিলে হয়ে যাবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু এখন ফাঁকা হয়ে গেছে। ওকে, এখন এটাকে আমরা file save as desktop subscribe button, এখান থেকে ফটোশপ থেকে আমাদেরকে পিএনজি ফরম্যাটটাতে ক্লিক করে সেভ দিয়ে দিতে হবে। মিডিয়াম ফাইল দিলাম, ওকে দিলাম। এখন খেয়াল করেন আমরা এই ওপেন শটে গিয়ে এইখান থেকে প্লাসে ক্লিক করে ডেস্কটপ, এত ফাইল কই সে ফাইল, এই যে সে সাবস্ক্রাইব বাটন ওপেন। এখন দেখেন এটাকে আমরা টান দিয়ে ধরে এখানে নিয়ে আসলাম, এনে এই তলায় নিয়ে ছেড়ে দিয়ে ছোট করে দিলাম। এখন যখন এই ভিডিওটা প্লে করব, এ দেখেন সাবস্ক্রাইবটা ট্রান্সপারেন্ট পিএনজি হয়ে আসছে না? আমি সুন্দর করতে পারি না সময়ের অভাবে, আপনারা সুন্দর তো করতে পারবেন। হ্যাঁ,
সুন্দর হয়েছে স্যার।
তাহলে দেখেন আমাদের এই ভিডিওর ভিতরে কি কি আসলো। লোগো দিলাম, ভিডিও চললো, এরপরে শেষে গিয়ে ওই সাবস্ক্রাইবটা যেখানে আমরা দিব ওইখানে চলে আসবে। বুঝতে পারছেন বিষয়টা?
স্যার, এখানে টাইটেল বাদে স্যার নরমাল টেক্সট লেখার অপশন আছে।
নর্মাল টেক্সট লেখা যায়, কিন্তু ওটা অত ভালো হয় না। তার চেয়ে আমরা ফটোশপ করে যদি টেক্সটটাকে ওইভাবে দেই, আমাদের সুন্দর মতন করে নিতে পারবো। এটাই হলো আমাদের মানে মূল আইডিয়া বা বুদ্ধি। কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।